ওই আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। আরে সুখ বুঝি নাই এই কপালে বিধির বিধানে, তাই তো আমার জনম গেল কান্দনে কান্দনে। আরে সুখ বুঝি নাই এই কপালে বিধির বিধানে, তাই তো আমার জনম গেল কান্দনে কান্দনে। ওরে আমার মতো কপালে পোড়া নাই রে এ সংসারে, ওরে আমার মতো কপালে পোড়া নাই রে এ সংসারে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। আমি সুখের আশায় আর করি না দুঃখ চির সাথী, বেইমান মানুষ ভালো থাকুক কইরায় আমার ক্ষতি। আমি সুখের আশায় আর করি না দুঃখ চির সাথী, বেইমান মানুষ ভালো থাকুক কইরায় আমার ক্ষতি। ওরে বিশ্বজিৎ কয় এই দোয়াটা গেলাম আমি করে, ওরে বিশ্বজিৎ কয় এই দোয়াটা গেলাম আমি করে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে। আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সে দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে, আরে সে দুঃখ দেয় মোরে।
মিজান ভাই, কেমন হয়েছে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ছোট মানুষ যা কইছে, আল্লাহু আকবার।